Allah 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 Allah.
বই পুস্তক পড়লেই সব জ্ঞান অর্জন করা যায় না। মানুষ জ্ঞান পায় বুদ্ধি থেকে, তার অভিজ্ঞতা থেকে, কিতাবাদি থেকে, ওস্তাদের সোহবত থেকে এবং সরাসরি আল্লাহর পক্ষ থেকে। মানুষ সরাসরি আল্লাহর পক্ষ থেকে জ্ঞান পায়। একটা হাদিস আপনি যেটা বুঝতে পারছেন, আরেকজন আলেম একই হাদিস থেকে আরও অনেক বেশি কিছু বুঝতে পারছে। এমন হয়, যারা ওস্তাদ আছেন আমার কথাটা বুঝতে পারবেন। তো জ্ঞান এর চূড়ান্ত উৎস হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ পাকের পক্ষ থেকেই জ্ঞান আসে এবং এই পৃথিবীর অন্যতম জ্ঞানী মানুষ খিদির আলাইহিস সালাম, যার সম্পর্কে আল্লাহ পাক সূরা কাহাফের মধ্যে বলেছেন যে সে ছিল আমার বান্দা। ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা, মুসা আলাইহিস সালাম আমার বান্দাদের মধ্যে একজন বান্দাকে পেলেন, মানে মুসা আলাইহিস সালাম খিদির আলাইহিস সালামকে পেলেন। ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা, এই খিজির সম্পর্কে আল্লাহ পাক বলছেন আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা, খিদিরকে আমি আমার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছি। বলি সুবহানাল্লাহ। খিজিরকে আমি আমার পক্ষ থেকে রহমত দিয়েছি। কি দিয়েছি? রহমত দিয়েছি। ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, এবং আমি আল্লাহ আমার পক্ষ থেকে খিজিরকে জ্ঞান শিক্ষা দিয়েছি। তো আল্লাহর পক্ষ থেকে জ্ঞান আসে, এটাই চূড়ান্ত। এবং এই জ্ঞানটার উৎস হচ্ছে আল্লাহর ওয়াহি, অর্থাৎ কোরআন এবং সুন্নাহ। এখন এই কোরআন এবং সুন্নাহর জ্ঞানটা হচ্ছে একটা মহাসাগরের মতো। 100 বছর এগুলো নিয়ে গবেষণা করলেও এই মহাসাগরের এক ফোঁটা জ্ঞান আমরা অর্জন করতে পারবো না, এটাই বাস্তব। এ কারণেই জ্ঞানী মানুষটা কখনো জ্ঞানের অহংকার করে না। যার ভিতরটা পরিপূর্ণ সে খুব একটা বাজে না। খালি কলসি যেগুলো সেগুলো বাজে, ভরা কলসি যেগুলো সেগুলো কিন্তু বাজে না। সাগরের কথা একটা লেকচারে বলেছিলাম, সমুদ্রের নিচে অনেক সম্পদ আছে, কিন্তু সমুদ্র খুব শান্ত থাকে। যার ভিতর যত বেশি সম্পদ, যত বেশি জ্ঞান, যত প্রজ্ঞা, সে তত শান্ত বিনয়ী হয়। আর যার ভিতরে জ্ঞান কম, যার ভিতরে সম্পদ কম, প্রজ্ঞা কম, হিকমা কম, তার লাফালাফি তত বেশি হয়। কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি দুর্ভাগ্যজনক, বাংলার জমিনে এগুলো আমাদের দুর্ভাগ্য, আমাদের জন্য লজ্জা, আমাদের অপমান, যে ওয়াজ মাহফিলের প্যান্ডেলগুলোকে কোনো কোনো জায়গায় সার্কাসের মঞ্চ বানিয়ে ফেলা হয়েছে।
মানুষকে ডিজে জিকির শেখানো হচ্ছে, মানুষকে উঠবস করানো হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে মানুষকে চা কফি খাওয়ানো হচ্ছে স্টেজের মধ্যে। আর সুবহানাল্লাহ, এই শ্রেণীর মানুষ যখন আলেমদের বিরুদ্ধে কথা বলা শুরু করছে, তাহলে বুঝতে আর বাকি নাই যে দিন ইসলাম কোন জায়গায় চলে যাচ্ছে দিন দিন। কিছু কিছু মানুষ যাদেরকে নিয়ে ট্রল করতো, তারা এখন এমপি পদের ভোটে লড়ছে। আর আমাদের সমস্যা কি জানেন? আমরা খুব ইস্যু পাগল আর ট্রল পাগল জাতি। এটা আমাদের একটা চরম বাজে অভ্যাস, বাজে স্বভাব। জাতিগতভাবে আমাদের সবচেয়ে বাজে স্বভাবগুলোর মধ্যে একটা হচ্ছে আমরা ট্রল পাগল জাতি আর ইস্যু পাগল জাতি। ট্রল করতে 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 ওই ব্যক্তিকে আপনি এখন এমপি বানিয়ে দিচ্ছেন। ট্রল করতে করতে তোমরাই ফেসবুক আর ইউটিউবার যারা আছো, তোমরা ট্রল করে কন্টেন্ট বানাতে বানাতে ওদের মেসেজগুলো সবার ঘরে ঘরে পৌঁছে দিয়েছো। এখন তারা এমপি পদে লড়ছে। আবার ধর্মীয় ক্ষেত্রে যাদেরকে ট্রল করেছো, ট্রল করতে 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 তোমরা এখন তাদেরকে আলেম বানিয়ে ফেলেছো। তারা এখন বড় বড় আলেমদের ভুল ধরা শুরু করে, মানুষকে ওয়াজ মাহফিলের মধ্যে সার্কাস শেখাচ্ছে, মানুষকে এমন জিকির শিখাচ্ছে যে জিকিরের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দূর দূরান্তের কোনো সম্পর্ক নাই। শুধু উমর রাদিয়াল্লাহু আনহু যদি বেঁচে থাকতেন সবগুলোকে পিটাই সাইজ করে ফেলাইতেন একদম।